আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি মাহমুদুল হক খান খুব ছোট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। বন্ধুরা, আমি যখন লটকন বাগানে ঘুরতে আসি তখন এই লটকন গাছের নিচে অনেক সবুজ গাছ দেখতে পাই। খেয়াল করে দেখি এটি আসলে সবুজ ঘাস নয়, এগুলি হচ্ছে চাসনি পাতা। চাসনি পাতা বলতে মূলত বিলাতি ধনিয়া পাতা বা বন ধনিয়া পাতাকে বোঝায়। এটি সাধারণত চাটনি এবং ভর্তা তৈরিতে ব্যবহৃত হয়। পাশাপাশি এই পাতা তরকারিতে সুগন্ধ যোগ করতে ধনে পাতার বিকল্প হিসেবেও ব্যবহৃত হয়। বন্ধুরা, এই পাতাকে আপনাদের এলাকায় অর্থাৎ আপনাদের বাসায় কি নামে চিনেন তা কমেন্টে জানাতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আসা যাক মূল কথায়। অর্থাৎ আমি যে বলেছিলাম যে একই জমিতে একসাথে দুটি ফসলের চাষ করা হচ্ছে, এই দেখুন তার বাস্তবতা। দেখুন, এখানে উপরে হচ্ছে লটকন গাছ আর নিচে হচ্ছে চাসনি পাতা, অর্থাৎ দুটি ফসল এখানে খুব সুন্দরভাবে চাষ করা হয়েছে। আপনারা জানেন চাসনি পাতার গাছগুলি ছোট ছোট হয়ে থাকে আর লটকন গাছ অনেক বড় হয়ে থাকে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। যার কারণে একটি ফসল আরেকটি ফসলের কোনো ক্ষতি করছে না। আমি বলবো এটি জমির সঠিক ব্যবহার এবং অনেক লাভজনক হবে। বন্ধুরা, ছোট ভিডিওটি আমি এখনই শেষ করছি। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।